দোকান খুলছি, দোকান খুললে আবার গেছি একটা মাপ আনতে গেছি গা। হ্যাঁ, এর মধ্যে আমার একটা লোকে বললো যে এই এই অবস্থা। হ্যাঁ, আমি দেখি আবার বাইরে আইসি গা। এর মধ্যে আমি ফোন দিছি কমিশনারে, কমিশনার ডাইরেক্ট মালিকের ফোন দিছি, আমার মালিক আবার কমিশনার পাঠাইছে এই ফোন দিয়ে।
হুম। আচ্ছা, রুম ভাড়া দেওয়ার সময় আপনি ভাড়া দিয়েছিলেন না বাড়ির মালিকে ভাড়া দিয়েছিল?
না, রুম আমি মালিকের দোকানে ভাড়া নিচ্ছি। তারপর হ্যাঁ, এইটা টোটালি আমার।
মানে এটা কন্ট্রাক্ট লিছেন, পুরোটাই কন্ট্রাক্ট লিছেন আপনি?
ভাড়া তো আপনি দিয়েছেন না?
হ্যাঁ, ভাড়া আমি দিচ্ছি।
ভাড়া আপনি দিয়েছেন।
মালিকের বাসায়ও আছে একটা হেরা ভাড়াটা, আর আমার বাসায় দুইটা, তিন ফ্যামিলি এরা এখানে।
হুম। মারা গেছে কার রুমে?
আমার এই সাইডে।
আপনার রুমে মারা গেছে, আপনার যেটা রুম আছে।
হ্যাঁ, এরা ভাই বেড়াদার সবই একখানে।
আচ্ছা ঠিক আছে, আমি সেটা জানতে চাচ্ছি না। এখন ব্যাপারটা হলো, সে যেদিন মারা যায় তার আগের দিন, হ্যাঁ, একটা বিচার হয়েছিল।
হ্যাঁ, এটা হ্যাঁ, মামাতো ভাই আছে লোকা।
মামাতো ভাই কে ছিল?
বাবু বাবু বাবুল, ওই সেলিম মোল্লার ম্যানেজার, সেলিম মোল্লার ম্যানেজার।
বাবু। বাবুল। কার মোল্লা?
সেলিম মোল্লার ম্যানেজার বাবুল
সেলিম মোল্লা।
হ্যাঁ,
ছিল। বিচারটা হয়েছে কোথায়?
এমনি বিচার কি হেই আইয়া বললে গেছে যে এটা ব্যাপারটা আমি কালকে দেখবো, এখন তোমরা কোনো ঝগড়াঝাটি করো না।
হুম
এখন তো কইরা হয়ে গেছে গা।
হুম
তারপর মারা গেছে এই অব্দি বাবুল আছে লগে।
হুম।
এই
বাবুলে আর আর কেউ ছিল ওর সাথে?
না, বাবুলের সাথে আর কেউ ছিল
বাবুল সেলিম মোল্লার কে হয়?
হ্যাঁ, ম্যানেজার হয়।
ম্যানেজার।
সেলিম মোল্লার ম্যানেজার।
সেলিম মোল্লার ম্যানেজার বাবুল।
সেলিম মোল্লার ম্যানেজার।
আচ্ছা,
তাহলে বিচারটা বাবুলই করছিল।
হ্যাঁ, এই মামাতো ভাই বোন হয় বলে। এটা তো আমি জানছি ঈদের 2-4 দিন আগে।
বিচারে আপনি ছিলেন?
হ্যাঁ, কথা কাজতে আমি ছিলাম গা।
কি কথা হয়েছিল বলেন তো?
কথা হয়েছিল যে তোরা এই গ্যাঞ্জাম যে করো, তুই যে পছন্দ করছো যারে, হ্যাঁ যারে পছন্দ করছো তারই বিয়ে দেওয়া হইবে, তা তোরা গ্যাঞ্জাম করিস না, আমরা একটু যাই না লোক।
হ্যাঁ,
এই কথা বলছে বাবুল। এই পর্যন্তই।
না কোনো মানে ভয় ভীতি, কোনো ধমক, এই ধরনের কোনো কথা হয়েছিল কি? জোর জুলুম কোনো কথা হয়েছিল?
না না না, এই কথা না, ভয় দেওয়া নিয়ে কোনো কথা হয়নি।
এ ধরনের কোনো কথা?
না দেখেন, আমরা চাচ্ছি যে আসলে এটা সত্যটা বের হয়ে আসুক। আমার কথাটা বুঝছেন?
হ্যাঁ বুঝছি, ঠিক আছে। আমি তো আর এই বাসায় থাকি না, আমার ওয়ার্কশপ চলে, ঠিক আছে।
মেয়েটা তো জীবন থেকে, হুম
হ্যাঁ, ও ভাড়া দিয়েছে, এটাও ঠিক আছে। আমি খাই আবার আরেক বাসায় পিছনে সাইডে। আর তিন ফ্যামিলি একখানেই কিন্তু।
তিন ফ্যামিলি একখানতেই থাকতো।
হ্যাঁ, এই একখানেই খায়।
আর ছেলেটা এই বাসায় যাওয়া আসা করতো?
না, ওটা দেখি নাই।
দেখেন না।
আমি কাজকর্মে ব্যস্ত থাকি যে সবসময়ের জন্যে। হ্যাঁ, দোকানে ওই লোকে কাজ করে গা, আমরা
যখন আপনি বাড়িটা ভাড়া দেন তখন তাদের কাছ থেকে কোনো কাগজপত্র রাখছিলেন?
না পরিচিত আগে আমার 2-4 বছর।
আপনার বাসার কাছেই বাসা?
না, বাসা তো এইটা।
বাসা তো এটা, তাহলে তো
আপনার দেশের বাড়ি
না, বা এমনি পরিস্থিতি কি, হ্যাঁ দোকান হইলে কাঁচামালের দোকান, ওই আমি কাঁচামাল টাল আনতাম, ওই হইতে মামুটা হিকা ওই হাকিমের বোনের আর বাপের।
আপনার পরিচিত হলো কিভাবে? হুম।
হ্যাঁ, তাই হ্যাঁ মামুটা কি ওই মামু সম্পর্ক এইভাবে রাখা। তা আমার কইলো যে তা মামু আমার এই দুইটা রুম দাও বাড়ি। ঠিক আছে ভাড়া দিয়ে থাকবা, তাহলে আমি দিলাম এখানে। এই এমনি হ্যাঁ বাড়ি ফেসে আমাকে বাড়ি, আমার বাড়ি রয়েছে বরিশালে, হ্যাঁ বাড়ি রয়েছে ময়মনসিংহ।
তাহলে বিচারে আপনিও ছিলেন?
হ্যাঁ কথা কাজ বিচার কোনো বিচার হয় না আর কি, কথা কথা ওই কথা হয়েছে আর কি।
বিচার মানে যাই হোক আপনি উপদেশ দিয়ে আসছেন আপনারা যে ব্যাপারটা এটা নিয়ে তুমি ঝগড়াঝাটি করো না, এটা আমরা দেখব, আমরা দেখতেছি।
হ্যাঁ ওই বাবুলি দিয়েছে। হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ বাবুল এইটা বলছে, বাবুল বলছে
মানে ভালো একটা পরামর্শ আপনাদের দিচ্ছে।
আপনারা এই পরামর্শটাই দিছেন যে বিষয়টা আমরা দেখতেছি।
না, আমি তো নাই, বাবুল দিয়েছে এইটা পরামর্শ।
যাই হোক আপনিও তো ছিলেন,
হ্যাঁ ছিলাম আমি, হে কথা বলছে আমি ছিলাম গা। এই
তো এখন তো আপনারা দেখলেন, আপনারা দেখছেন না, তাহলে এটা ফিরাই দেন।
হ্যাঁ হ্যাঁ এই তো কথা তো এটাই।
আপনারা দেখতে গেছেন না যে বিষয়টা আমরা দেখব, এখন তো সে চলে গেল, তাহলে এটা এখন আপনারা ফিরাই দেন।
হ্যাঁ এখন তো ফ্যামিলি না, ঠিক আছে।
আপনারা তো দেখতেছেন, এখন তো আপনারা দেখছেন না, আপনারা দেখতেছেন যে ঠিক আছে আমরা দেখব বিষয়টা। এখন তো সে চলে গেল, সে তো তার জীবন শেষ করে দিল, আপনারা কোত্থেকে এখন দেখবেন?
হ্যাঁ হ্যাঁ আর করতে গেলেন আল্লাহ হুকুম এই পর্যন্ত আমি হ্যাঁ কোন
আল্লাহর হুকুম না, আল্লাহর
আপনারা দেখবেন
এখন হ্যাঁ
হুকুম না, এটা
বলছেন, আপনারা
না
আপনাদের হুকুমে কাম হয়েছে এটা।
সম্পূর্ণটা বলতেছেন যে আমরা দেখব বিষয়টা, যে যা হয়েছে
না, এটা মামাতো ভাই বলছে না, এটা আমার পেশাইল করলাম নাই, হ্যাঁ মামাতো ভাই বলছে না। তার আমি বলি না যে আমি দেখবো, আমি শুনছি যে কি কয় না না কয় এগুলো শুনছি। তা বাসা ভিতরে একটা গ্যাঞ্জাম তো আমার যাইতে হয়। হ্যাঁ কথা বলছি। আর হ্যাঁ ফ্যামিলি তিনটে একখানে সব, মাইয়া জামাই, জামাই আসে গো, দুই ভাই দুই ভাইয়ের বউ সবই একখানে।
ঠিক আছে, সবাই এক জায়গায় থাক, কিন্তু ওইখানে ওরা বুঝবে বিষয়টা, আপনারা ওইখানে বিচার করার বা ওই বিষয়ে দেখার জন্য।
হ্যাঁ না হ্যাঁ মামা তো।